নমস্কার, আমি ভূমি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ব্লগ। আজকে বাবু সকালে খেয়ে দিয়ে স্নান করে নিয়েছে, কারণ ও আজকে বাড়ি চলে যাবে। আর ও এসেছিল রথযাত্রার আগের দিন এসেছিল, এসে দিদিরা চলে গেছে, বাবুকে রেখে গেছে। বাবু হচ্ছে ভাইয়ের সাথে যাবে বলে, তাই ভাই আজকে ওকে নিয়ে যাবে। বাবু স্নান করেছে, কারণ বাবু আজকে বাড়ি চলে যাবে। বাবু খারাপ লাগবে না?
হ্যাঁ হ্যাঁ।
খারাপ লাগবে? দাদু বাড়ি ভালো না বাড়ি ভালো?
দাদু বলি
দাদু বাড়ি ভালো।
বাবু রেডি আছিস?
না, আর জামাগুলো আনতো মা।
ভাই পকেটত পঞ্চাশ টাকা আছে।
বাবু না, হিরু জানে, হিরু। কোমরের বেলটা, বাবুর বেলটা মা। ঠিক আছে, টাইট হয়েছে নাকি বেলটা?
না, ঠিক আছে।
চুল আছে
বাবু না বাবুকে প্যান্টগুলো ভালো লাগবে না, বিয়া দেখা দেখতো।
একদম ঝাঁকা ঝাঁক।
আজকে আমি বাড়ি যাব, তার জন্য রেডি হয়ে আছি।
হয়েছে মা? দেখি নাই, কি আমি পারবো না ভাই। দেখি বাবু হলো একদম রেডি, যাওয়ার জন্য প্রস্তুত। ভালো লাগে না বাবা দাদুরি?
লাগে
লাগে। বাবু মোর সমান হয়ে গেছে।
বন্দুক আছে, গুলি গুলি মারি ফেলাম।
জামা কাপড়গুলো নিচে হেঁটে গেছিল।
দেখ জামা ভিজিয়ে গেল।
এই যে বাবু রেডি যাওয়ার পথে, ছাতি নিচে রোদ লাগবে।
হ্যাঁ, নিচে।
চলো যা তুই সামনে।
ঠাকুর ভক্তি দিছে, ঠাকুর ভক্তি দিছে।
বাবা ঠাকুর নমস্কার শোনা, ঠাকুর নমস্কার।
বাবু আরো আসিস।
বাবু টাটা টাটা যাও। মা ফোন নিছিস? টাটা বাবু। বাড়িটা ফাঁকা ফাঁকা হয়ে গেল, মাও চলে গেল, বড় ভাইও চলে গেল, আর ছোট জন বাড়িতে আছে। এতক্ষণ বৃষ্টি পড়ছিল, তাই জন্য আর ব্লগটা করতে পারিনি। এত জোরে বৃষ্টি পড়ছিল কিচ্ছু শোনা যাচ্ছিল না বললেও। তাই এখন বৃষ্টিটা এখন কমেছে, এখন আর বৃষ্টিটা নেই, তাই জন্য আবার ব্লগটা শুরু করলাম। ঠাকুরঘর লেপার জন্য জল নিলাম।
হুম। বন্ধ।
কোন দিক?
কালকে
কালকে
সকালে দশটা এগারোটার দিকে আর কি হবে।
দশটা এগারোটার দিকে।
হ্যাঁ।
ঠাকুরঘর লেপা শেষ হলো, এখন এখন হচ্ছে উঠানটা ঝাড় দিব।
বাড়ির কাজ আমার প্রায় শেষের দিকে, শেষ। বাড়ির কাজ তো কখনো শেষ হয় না। যাই হোক, দুপুরের কাজ আমার শেষ, বাড়িঘর উঠান ঝাড় সমস্ত ঝাড় দেওয়াও শেষ। এখন হাত মুখ ধুয়ে কিছু খেয়ে নেবো, আর পরে আবার ফিরে আসছি। খাওয়া দাওয়া শেষে কাপড়গুলো তুলে আনলাম, এগুলো এখন ভাঁজ করে রাখবো। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। কিংস ডটার, তুই কি কিংস ডটার না? সবাই কয় তুই কিংস ডটার। ইয়ে রাম, এটা কিন্তু ঠিক হলো না। বলা যায় না, ছুরি রাখা বলা যায় না, বুঝলে তো? ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে কাজ। এখন একটুখানি ঘুরতে যাব। যাবো তো কিংস ডটার?
হ্যাঁ।
ঠিক আছে, চলো জোরে হাঁটো। মেশিন কি হাঁটে? বেরিয়েছি বোনেদের সাথে একটুখানি ঘুরতে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ফিরে আসছি আরও একটি নতুন ব্লগে। আর ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।